আবারও জুয়ার ঠেকে হানা দিয়ে তিন জুয়ারিকে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানার দোগাছি নওপাড়া এলাকায়। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে সামশেরগঞ্জ থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে এক জুয়ার আসর থেকে হাতে নাতে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় নগদ 1800 টাকা। ধৃতদের মঙ্গলবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কে বা কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জেলাকে মাদকমুক্ত করতে এবার মাঠে নেমে পড়েছে পুলিশ। জেলার বিভিন্ন জায়গা থেকে মাদক জাতীয় দ্রব্য এবং জুয়ার ঠেক বন্ধ করা শুরু করেছে পুলিশ প্রশাসন। এরই সূত্র ধরে আবারও সামশেরগঞ্জের একটি জুয়ার ঠেকে হানা দিয়ে তিন জুয়ারিকে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে দোগাছি নওপাড়া এলাকায়। জানা যায়, সোমবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে সামশেরগঞ্জ থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে এক জুয়ার আসর থেকে হাতে নাতে তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় নগদ 1800 টাকা। ধৃতদের নাম মঞ্জুর শেখ, মতিবুর শেখ এবং মিস্টারুল শেখ। ধৃতদের মধ্যে একজনের বাড়ি নওপাড়া গ্রামে এবং বাকি দুজনের বাড়ি ঝাড়খণ্ডের পাকুড় জেলার জানকীনগর গ্রামে। ধৃতদের মঙ্গলবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কে বা কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।